যেই না বাঁশি বাজানো, সঙ্গে সঙ্গে বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী যোগ মায়া বড়াই বুড়ি। বড়াই বুড়ি না থাকলে কিন্তু বৃন্দাবন লীলা কোনোদিন সম্ভব ছিল না। সেই কারণে বড়াই বুড়ির আরেকটা কি নাম আছে জানেন? বড়াই বুড়ির আরেকটা নাম হলো গিয়ে অঘটন ঘটন কোটিয়সী। যে ঘটনা ঘটে না, সেই ঘটনাকে যিনি ঘটাতে পারেন, যিনি সক্ষম, তিনি অঘটন ঘটন কুটিয়াসী যোগ মায়া। তো বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী যোগ মায়া, তিনি যেই বাঁশির শব্দ তার কানে কর্ণকুহরে গিয়ে প্রবেশ করল, সঙ্গে সঙ্গে হাতে লাঠিটি ভর করে চললেন কোথায়? জটিলা ভবনে। হ্যাঁ, হাতের ওপরে ভর করে জটিলা ভবনে গিয়ে দৌড়ে গিয়ে এরকম টোকা মারছে। বলি, ওরে জটিলে, জটিলে, ও কুটিলা, আরে বাবা দরজাটা একটু খোল না। এই যে বাবা, কারুর সারা শব্দই নেই। কুটিলার কুটিল প্রবৃত্তি। কুটিলা কিন্তু কানে শুনেছে, ডাক শুনেছে বুড়িমা, কিন্তু চুপ করে আছে। কারণ ওকে কুটিলা কি বলতো জানে? বড়াই বুড়িকে বলে ঘাটের মরা বুড়ি। ওই ঘাটের মরা বুড়ি এসছে মানে একটা অঘটন কিছু ঘটাবার জন্য এসেছে, তাই চুপ করে আছে। এমন সময় কয়েকবার ডাকার পরে জটিলার কর্ণকুহরে সেই শব্দ প্রবেশ করেছে। বলেছে, কুটিলা দেখ তো দরজায় কে ধাক্কা দিচ্ছে, কে ডাকছে আমাকে আমার নাম ধরে এই ভর দুপুর বেলায়। বলে, ওমা, সেই ঘাটের মরা বুড়িটা এসছে গো, দেখো আবার কি অঘটন না ঘটায় ঘরের বউটাকে নিয়ে। হ্যাঁ, বলে, আরে বাবা এসছে যখন তাকে দরজাটা খুলে দিবি তো। বৃন্দাবনে উনি ছিলেন সবচেয়ে বয়োজ্যেষ্ঠা নারী, ওর থেকে বড় আর কেউ ছিল না, তাই তিনি সবার কাছে সম্মানীয় ছিলেন, প্রণম্য ছিলেন। তা বড়াই বুড়ি এই কুটিলা, জটিলা কুটিলা, জটিলা বলছেন কুটিলাকে, যা দরজাটা গিয়ে খুলে দে, ঘরে নিয়ে আয়, একটা সোনার পিঁড়ি পেতে দে। বলে, বাবা তোমার যা খাতির দেখতে পাচ্ছি তো বলিহারি যাই, হ্যাঁ দাদাকে বললে তো সর্বনাশ হয়ে যাবে। বলে, যা যেটা বলছি সেটা শোন, সবটাই মুখের উপর তর্ক করিস না, যা গিয়ে দরজাটা খুলে দে। এমন সময় কুটিলা দরজাটি খুলে দিলেন। বললেন, ও বুড়িমা, সেই বলে না পেটে বিষ আর মুখে হাসি, যতই মুখে হাসি থাকুক পেটে বিষ, অর্থাৎ ভেতরটা জ্বলছে, বিষক্রিয়া হচ্ছে যে এ যখন এসেছে একটা কুকর্ম কিছু হবেই হবে। তাই তাকে জটিলা কুটিলা সহ্য করতে পারছেন না। জটিলা যদি বা খানিকটা সহ্য করতেন, কুটিলা কিন্তু কখনোই তাকে সহ্য করতে পারতেন না। তা আস্তে আস্তে দরজাটি খুলে দিলেন। এখন মুখে বলতে হবে এসো এসো, তাই বললেন এসো এসো বুড়িমা, সৌভাগ্যের সীমা নাই,
এসো এসো বুড়িমা, সৌভাগ্যের আর সীমানা।
এসো বুড়িমা, আমার সৌভাগ্যের আর সীমা নাই,
এসো এসো বুড়িমায়, সৌভাগ্যের আর সীমানা।
প্রণতি জানাই ও চরণে।
প্রণতি জানা ও চরণে।
বুড়িমা, আহা, কতদিন পরে তুমি আমাদের বাড়ি আসলে বুড়িমা, কতদিন তোমাকে দেখিনি, বড় মনে আনন্দ হচ্ছে। এসো এসো এসো, ঘরের ভেতরে এসো। ভেতরটা কিন্তু জ্বলে যাচ্ছে। যাই হোক, ঘরে এসে সোনার পিঁড়ি দিয়ে বসতে দিলে। তা ঘরে বসে বড়াই বুড়ি বলছেন, হ্যাঁ রে জটিলা, এর আগেও তো তোদের বাড়ি অনেক এসেছি, অনেকবারই এসেছি, কিন্তু আজকের এসেছে কিন্তু একটা অন্য অভিজ্ঞতা হচ্ছে। বলে কি মা বলো? বলে তোদের ঘরে যেমন কিরকম পচা পচা গন্ধ বার হচ্ছে, কেন রে? তোদের ঘরে এরকম পচা পচা গন্ধ তো আগে কোনোদিন দেখিনি, কি ব্যাপার? বলে ও এই কথা, শোনো শোনো শোনো, আসলে হয়েছে কি জানো, ওই ছেলে, আমার ছেলে আয়ান, আয়ান অনেক গরু বাছুর কিনেছে, হ্যাঁ, গরুর বাথান করেছে, গোয়ালখানা করেছে, খাটাল যাকে আমরা বলি। তা সেখানে তো প্রচুর পরিমাণে দুধ উৎপন্ন হয় প্রতিদিন। আমাদের ঘরে খাওয়ার মতো কটা লোক আছে, এই তো আমরা তিনটে প্রাণী, হ্যাঁ, তা প্রতিদিন তো সমস্ত দুধ খরচা হয় না, বেশ কিছুটা থেকেও যায়। তা থেকে যখন যায়, সেই দুধগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে দেখা যায় অনেক সময় অনেক দুধ পড়ে থাকে। এখন যা হয়, ঘরে আমি এই একটা বুড়ো মানুষ আছি, আমি আর কত ঘর পরিষ্কার রাখবো বল, ওই পড়ে থেকে থেকে পচা গন্ধ বার হচ্ছে। বললো এই কথা, তুই তাহলে সমস্ত দুধ তোরা আজকাল হাটে বেচতে যাস না, বিক্রি করতে যাস না, তোদের তো এটা জাত ব্যবসা নাকি? বললো হ্যাঁ জাত ব্যবসা বুড়িমা, কিন্তু কি করবো বলো, হাটে যাবেটা কি? ওই মথুরার হাটে তো যেতে হবে দুধ বিক্রি করতে গেলে, তা হাটে যাবেটা কি? আমার তো বয়স হয়েছে, আমার তো যাওয়ার ক্ষমতা নেই। তো ভালো কথা, তোর না হয় যাওয়ার ক্ষমতা নেই বুঝলাম, কিন্তু তোর তো মেয়েটা আছে, সেটাকে তো পাঠাতে পারিস। বলে সর্বনাশ করেছে। ভালো লোকের কথা বলেছো বুড়িমা, আমার মেয়েকে যদি ওই হাটে পাঠাই তাহলে ওই হাট ভেঙে গিয়ে ওই হাটকে সামাল দিতে আমাকে যেতে হবে ওখানে ছুটতে। ওকে যদি একবার হাটে পাঠাই তো ও তো ওখানে হাট বসিয়ে দেবে একটা, আর সেই হাটকে সামলাতে আমাকে গিয়ে ছুটে যেতে হবে। জানো না তো ওর মুখে ঘটা। বললো তাই? হ্যাঁ, তা ঠিক আছে, সে না হয় বুঝলাম। তাহলে এক কাজ কর, তোর তো একটা ছেলেও আছে, আয়ান কোথায়? বললো বুড়িমা, সে যদি সংসারী হতো তবে কি আমার আজ দুঃখ কষ্ট থাকতো না? এইভাবে আমার দুধ দই ঘি ঘোল ছানা মাখন এসব নষ্ট হতো। হ্যাঁ, সে তো সংসারী নয়। বউটাকে ঘরে রেখে দিয়ে দেখো না, ওই যে পাশে কালী মন্দির আছে, ওই কালী মন্দিরে গিয়ে দেখো দিন রাত মা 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 করে পড়ে আছে। তাকে আমি পাঠাবো হাটে, সে আমার কথা শুনবে? যাও না বুড়িমা যাও, আমার কথা যদি না বিশ্বাস হয় যাও না একবার দেখে এসো গিয়ে, ওই পাশেই তো কালী মন্দির, একবার প্রণামও করে আসবে কালী মাতাকে, আর দেখেও আসবে আয়ানের অবস্থাটা কি। সঙ্গে সঙ্গে বুড়িমা বললেন ঠিক আছে যাই, অনেকদিন কালী মন্দিরও দর্শন হয়নি, তাহলে কালী মন্দিরটা দর্শনও করে আসি আর তোর ছেলেকে দেখে আসি বলে লাঠির ওপরে ভর করে করে কালী মন্দিরে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে কি দেখছেন না বুড়িমা গিয়ে দেখছেন আয়ান ঘোষ একটি জবা বিল্ল দল নিয়ে মায়ের চরণে দিয়ে মায়ের গান গাইছে। আমি ভক্তি জবা দেব মাগো তোমার রাঙা
আমি ভক্তি দেব মাগো তোমার
আমি ভক্তি জবা দেব মাগো তোমার
আমি ভক্তি দেব তোমার
তুই মা ব্রহ্মময়ী
ব্রহ্মময়ী
ত্রেতা সত্য কলিতে তাই তুমি
মা
জগৎ মাতা, সত্য কলি তারপরে ত্রেতায় তুমি যুগে যুগে
যোগে যোগে
তুমি যুগে যুগে
যোগে যোগে
তোমায় চেনা
আমি
মা।
আমি ভক্তি
জবা বিল্ল দল নিয়ে মায়ের গান গাইতে গাইতে মায়ের চরণে অর্পণ করছেন সেই জবা বিল্ল দল। বুড়িমা দেখে শুনে বাইরে থেকে প্রণাম জানিয়ে ফিরে চলে এলেন জটিলা ভবনে। জটিলা ভবনে এসে বলছেন, হ্যাঁ যা বলেছ ঠিক তাই। সে তো একবারে মা মা করে পাগল, দিন রাত হত্যা দিয়ে পড়ে আছে তো এই কালী মন্দিরে। আরে বাবা, তাহলে আর বলছিটা কি, ও যদি আমার সংসারী হতো তাহলে ঘরের বউটার এই অবস্থা হতো না, আমার সংসারের এই অবস্থা হতো। তাহলে যাওয়ার মতো এখনো কারোকে পাওয়া গেল না। অবশেষে বলছে, আরে আমার সেই নাতনিটা কই? নাতনি? তোমার নাতনিকে যদি দেখতে চাও চলে যাও রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো দিন রাত কি যে রান্না করছে বুড়িমা, তার হিসাব নিকাশ আজও পর্যন্ত আমি বুঝে উঠতে পারি না। সারাদিন দেখো রান্নাঘরে পড়ে আছে। এইবারে আস্তে আস্তে এগিয়ে গিয়েছে, নাতনি, ও নাতনি, বলি আমি এসেছি।
আমি এসেছি, আমার দিকে তাকিয়ে দেখ, কে বুড়িমা এসেছো? আহা, কতদিন বুড়িমা তোমাকে দেখিনি, কতদিন আমার দুঃখের কথাগুলো তোমার কাছে বলতে পারিনি, তা আজ যখন এসেছো দুই এক কথা বলি। বলি কথা শোনো বুড়িমা, কহিতে ডরাই যে মোর মরম দুঃখ।
কথা শোনো মরিমা, কহিতে ডরায় যে মর মর দুঃখ।
এ কথা করে না কহবি শপথ হামারি, করে না
হরে
কথা করে না কহবি শপথ হামারি,
কথা করে না
একবার দেখাবি চাঁদ মুখ, দেখাবি চাঁদ মুখ। বলি একবার আমায় নিয়ে দেখাবি
একবার আমার দিয়ে দেখাবে,
ওই প্রাণ গোবিন্দের বদন ছবি, একবার
একবার আমার দিয়ে দেখাবে,
বলি ওই প্রাণ গোবিন্দের প্রাণ গোবিন্দের বদন ছবি।
একবার আমার দিয়ে দেখাবে। প্রাণে গোবিন্দে একবার আমার দিয়ে দেখাবি সোনার মুখ, দেখাবি সোনার।
পরিমা, এই ঘরে থাকতে থাকতে না আমার নাভিশ্বাস উঠে গেল। আমি যদি জোরেও নিঃশ্বাস প্রশ্বাস এখানে নিই সেটাও আমার দোষ, ওই যমুনার ঘাটে যাওয়া সেটাও আমার দোষ, আমি যদি ঘরের চার দেওয়ালের বাইরে বার হই সেটাও আমার দোষ। তাই এই সংসারে আর থাকতে ভালো লাগে না। তারপরে কতবার তাকে বলেছি, কতবার আমার সেই গোবিন্দকে বলেছি, বলিবা যায় না
বাজায়
অমন করে বাঁশি বাজায় না,
অমনে করে বাঁশি বাজায় না।
তুমি কি জানো?